আজকে না বন্ধুরা কিছু সত্যি কথা নিয়ে আইছি, অনেকেই হয়তো হজম হবো না কথাগুলো, একদম আমার সত্যি খালা সত্যি একদম।
अच्छा।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে একটু কমেন্ট করে যাবেন, ঠিক আছে? ও ও ডেটটা দিয়ে হাই রে বিয়া খাইতেছি, হাই রে বিয়া খাইতেছি, কত বিয়া নিমন্ত্রণ, বিয়া যে খাই আসি তারপর তো বোর আর খোঁজ খবর সেরকম নিতে যাই না, ওই টাইম হয় না সংসার সামলাইয়া।
ठीक है।
কিন্তু কি কমু, সেই খবর যদি জানতে চান কতক্ষণ জানলাম, গ্রামে গঞ্জে যে চার দোকানগুলো আছে না, হেনে গেলে সব খবর পাওয়া যায়, সব বাড়ির খবর। এখন কারো বাড়িতে ঘুরা ঘুরা খবর নিতে লাগে না, জানেন? যদি চার দোকানের সামনে গিয়ে বহেন তাহলে দেখেন মানুষের বাড়ির বোর ভিক্ষা, ব্যাখ্যা ব্যাখ্যা ভিক্ষা না ব্যাখ্যা, অমুক বাড়ির বউ এমন, তমক বাড়ির বউ এমন, তমক বাড়ির বউ এমন, হাড়ির খবর সব ওই চার দোকানেই পাওয়া যায়। অমুক এটা হইলো, তমক এটা হইলো, হ্যান হইলো, ত্যান হইলো, কত কিছু। আর ওই যে হাসুরিটা কি করে, নিজের বাড়ির বউ কিন্তু ভালো না, নিজের বাড়ির বউ কোনোদিন ভালো হয় না, বুঝছেন? বউ যদি সারাদিন কাজ করে, সারাদিন কাজ করে, তা মনে হয় বউ কিছুই পারবে না। আর মেয়ে, মেয়ে যদি না দুইটা কাপড় দেয় আর একটুখানি যদি কাম করে, তাই মনে হয় কি হুম থাকবে, এই কই ফেলাই থাকবে। আমার মেয়েটা কত কাম করে, আমার মেয়েটা একটু আদার পায় না, একটু সুপার পায় না, দুই দিন যদি আত্মীয় যায় তাহলে তাকে রান্না বাইরে খাওয়ান লাগে। কি কয় জানেন হাসুইটা, মানে মানে আমি বিষয়ে কয় আমার মেয়েটা মেয়েটা রান্না করতে করতে মেয়েটা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, এই গরমটার মানে মেয়েটা শেষ হয়ে গেল। আর ফুলার বউরা যদি দশ জনের মতো খাওয়া দেয়, আত্মীয় স্বজনের মানে দুনিয়া আত্মীয় স্বজনের যদি রান্না বাড়ি করে খাওয়ায়, হাজার সম্মান করুক, হাজার কিছু করুক, সারাদিন যদি একটু খুবারও না পায়, তা কি বান করে, কি বান করে, বুঝছেন? হুম কোনোদিন হাসুরির কাছে নিজের বাড়ি বউ ভালো হয় না। কিন্তু একটা কথা কি জানেন, আমার আমার কাছে হাসুরি আছে না, খুব ভালো। আমি যদি হাজার অন্যায় করি, হাজার দোষ করি না, আমার না কোনোদিন কয় না যে চপলা তুমি এটা করছো ওইটা করছো, কোনোদিন কয় না। আমার হাসুরি এই গুণটা খুব ভালো আছে, জানেন? কোনোদিন আঙুল দিয়ে দেখায় যে না এই ভুলটা করছো চপলা, এটা করছো, হ্যান করছো ত্যান করছো, কোনোদিন কয় না। কিন্তু জানেন কি, সবাই জানে আমার বাড়িতে কোনো একটা কিছু হয় না, একটা বম ফোটে না, সবাই জানে, সবাই জানে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আন্ডা কুন্ডা, কুকুর বিড়াল ছাগল সবাই জানে। শুধু কি জানেন, আমি জানি না। সবাই জানে যে আমগো বাড়ির বউ চপল আজকে এটা করছে, বুঝছেন? কিন্তু আমি জানি না, আমার কোনো সোম কয় না। আমার শাশুড়ি ভালো আছে, খুব ভালো, জানেন? সবাই জানে কিন্তু আমি জানি না। তারপর কি জানেন, কিছু কিছু শাশুড়ি আছে যেমন পোলাই বানায়, আমার কিন্তু না নাতি লাগবো, নাতি লাগবো না, সাওয়াল লাগবো, সাওয়াল।
মেয়া হইলে না বাইতে উঠামু না, তুমি খাও বেশি বেশি করে খাও, বেশি বেশি খাও, আমার ফর্সা চাউল লাগবো, ফর্সা চাউল লাগবো, আমার নাতি লাগবো, নাতি লাগবো। পোলারও কিছু কিছু হাসি এসে যুক্তি দেয়, হ্যাঁ পোলাই না নাতি লাগবো কিন্তু, নাতি লাগবো, নাতি না হলে বাপের থাকবি না, আর বাপের ফিরে আসবি, বাপের বাড়িতে থাকবো, প্রথম খরচা বাপের বাড়িরই, বাপের বাড়ি যদি দিতে না পারে ওটা কিন্তু দেখবো না বাপের বাড়ির অবস্থা কেমন। আরে বাবা, যখন একটা মেয়ে বিয়া করে পোলা দিয়া নিয়ে হ, তখন মেয়েটা তো কত কিছু কই নিয়ে হ, কি কও আপনার মেয়ে আজকের থেকে আমার, আমার বিয়ান চিন্তা করেন না, আমার আমার মেয়া আজকের থেকে আমার মেয়া বউ না, সেদিন মেয়া বউ না মেয়া করে নিয়ে হ্যাঁ। আর আনার পরে কিছুদিন পরে ভোট এলে যেরকম প্রচার হয়, ভোট গেলে আবার কিছু করে সেরকম ছেলে বিয়া করার সময় হাসুরিগুলো আমার ছেলে মাগুলো কত মুখে তেল দিয়ে ঘুরে, নাকে তেল দিয়ে ঘুরে শ্বশুর শাশুড়িগুলো, যে বিয়া হয়ে বাইক নিয়ে এবারে তখন এরকম আর ঘন্টা দিয়ে থাকে আগে না, এরকম ঘন্টা দিয়ে মেয়া খুঁজে, কোন বাড়ি মেয়া দিব আমার পোলার সাথে, কোন বাড়ি মেয়া দিব আমার পোলার সাথে। আর যখনই মানে বিয়া হয়ে গেল সব শেষ, তখনই হাসুরি রূপ। ঠিক করলাম তো, ঠিক করছি না? আরে হাসুরি, তুই যে হাসুর মেয়ে নাতি নাতি চাস, তুইও তো একটা মেয়া, তুই মেয়া না? কি কয় জানেন বউ করে, দেখ যা করে পোলা নাই মানে মেয়ে আছে তাকে মুখ যাত্রা নাই কয়। এটা একটা কথা হইলো। আরে বাবা, তারা যদি তার পোলা আছে, পোলা কষ্ট করে মানুষ করছে, সে কষ্ট করে চাকরি পাওয়া হয়েছে, কষ্ট করে সব কিছু করছে, পোলার দাম আছে, পোলার জন্য কষ্ট হয়। আরে বাবা, মেয়াগুলা মেয়াগুলা করতে গেছে, মেয়ার মেয়া মেয়ার মা কি কষ্ট করে মেয়ার জন্ম দেয় না, পৃথিবীতে আনে নাই? মেয়ার মেয়ার তার ঘরে যে ছেলে না থাকে তার কি কষ্ট হয় না? তার কেরা দেখবো? আর পোলা পোলা যদি পোলার বউ যদি মায়ের না দেখে এটা কষ্ট হয়, তাই না? পোলারা যদি এক বংশের প্রদীপ হয়, আমি একটা কথা কম কি, মেয়েরা হলো দুই বংশের প্রদীপ, কারেন্টগুলো জ্বলে না কে, জ্বলে না কে? এক বংশের প্রদীপ তাহলে কারেন্টগুলো জ্বলে না কে, জ্বলে না কে? কনসের বন্ধুর বন্ধুরা সত্যি বললাম কি মিশা করলাম? কন যদি ভালো লাগে তাহলে আরো ভিডিও। ওহো, ভুলেই তো গেছি বন্ধুরা একটা কথা কইতে, কি জানেন? নমস্কার, আমার মাথার থেকে বাইরে গেছে। নমস্কার, আপনাদের ভালোবাসা এত এত ভালোবাসা দিছেন, কি বলবো, আপনাদের ভালোবাসার জন্য আজকে আমার ইউটিউবে মানে আমার চ্যানেলে এক হাজার পূর্ণ হয়েছে। শুধু আপনাদের ভালোবাসার জন্য আমি এই জায়গাটায় আসতে পেরেছি। আর ইউটিউবারকে অনেক অনেক ধন্যবাদ, আর ইউটিউবের ফ্যামিলি মেম্বারকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য। আরও ভালোবাসা দিবেন, আরও উৎসাহ দেবেন, আমি এগিয়ে যেন যেতে পারি।